বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা কে? এ প্রশ্নের উত্তরে নিঃসন্দেহে বেশিরভাগ মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারীকেই বেছে নেবেন। অত্যন্ত জনপ্রিয় এই ইসলামিক বক্তা শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের অনেক দেশেই সুপরিচিত। তার মধ্যে অনেকেই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর মিল খুঁজে পান। mizanur rahman azhari নিজেও আল্লামা সাঈদীর বড় ভক্ত। তবে তিনিও কি আল্লামা সাঈদীর মতো এমপি ইলেকশন করবেন? এই প্রশ্ন এখন ঘুরে বেড়াচ্ছে তার অনেক অনুসারীর মনে। তাছাড়া mizanur rahman azhari নির্বাচন করলে তিনি যে বড় ব্যবধানে জয়ী হবেন এটা নিশ্চিতভাবে বলা যায়। বর্তমান বাংলাদেশের সংসদে তার মতো একজন তরুণ, শিক্ষিত, বিচক্ষণ আলেম এমপির খুবই প্রয়োজন। mizanur rahman azhari যদি নির্বাচন করেন তবে তার আসন হতে পারে ঢাকা পাঁচ। এই আসনের ডেমরাই থানাতেই জন্ম এবং বেড়ে ওঠা ডক্টর মিজানুর রহমান আজহারীর। তিনি এখান থেকে নির্বাচন করলে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হবেন বলে আশাবাদী স্থানীয় জনগণ। তবে নির্বাচন বা রাজনীতি নিয়ে mizanur rahman azhari নিজে কি ভাবছেন? এর আগে ফ্যাসিস্ট সরকার আমলে রাজনৈতিক পরিচয় নিয়ে বিতর্ক দেখা দিলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটি স্ট্যাটাস দেন আজহারী। ওই পোস্টে তিনি বলেন, আমি কোনো দলের এজেন্ট বা প্রোডাক্ট নই, আর কোনো রাজনৈতিক দলের অর্থায়নে আমার শিক্ষা জীবনও কাটেনি। মিথ্যাচার যেন এদেশে মহামারীতে রূপ নিয়েছে। নিজের চিন্তা আর মতের বিরুদ্ধে গেলেই এদেশে একটা সস্তা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, আর সেটা হলো জামাত শিবির। এবার আপনি মুক্তিযোদ্ধার সন্তান হন অথবা মনে প্রাণে একজন প্রকৃত দেশপ্রেমিক হন, that doesn't matter. ভিন্ন মতকে দমনের এই অপকৌশল পুরো জাতির ভাগ্যে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। তিনি আরও বলেন, একজন দায়ী ইল্লাল্লাহর কোনো দল নেই, তিনি সকল দলের, সকল মানুষের। তাদেরকে দলীয়করণ না করে ব্যাপকভাবে দ্বীনের খেদমতের সুযোগ করে দেওয়া উচিত। দেশের সব দলের মানুষ যেন তাদের দ্বারা আলোকিত হতে পারে সেটার পরিবেশ থাকা উচিত। ব্যক্তিগতভাবে এদেশের রাজনীতিতে আমার কোনো ইন্টারেস্ট নেই। সোশ্যাল অ্যাক্টিভিটি ও দাওয়া অ্যাক্টিভিটি এ দুটি কাজই হলো আমার আগ্রহের মূল কেন্দ্রবিন্দু। আমার মিশন হলো এদেশের ইসলামের মধ্যম পন্থার সৌন্দর্যকে প্রমোট করা। এদিকে আজহারের লাখ লাখ ভক্তও চান তিনি কেবল দায়ী ইল্লাল্লাহ হিসেবেই তার ব্যক্ত করা সেই অবস্থানের ওপর অটল থাকুক। বিতর্ক এড়িয়ে দলমত নির্বিশেষে বৃহত্তর পরিসরে কেবল ইসলামের খেদমতে কাজ করে যাবেন, এমনটাই প্রত্যাশা তাদের।